বসন্ত উৎসবের আগেই রং বেরঙের momo Berhampur শহরে। বহরমপুরের জজ কোর্ট মোড় এলাকায় বিক্রেতা নিতাই ভৌমিক শুরু করেছিলেন নিতাইয়ের momo নামে একটি মোমোর দোকান। দীর্ঘ পথ চলার পর শুরু করেন veg, chicken, mutton, mango, chocolate, গন্ধরাজ এই রকম নানা স্বাদের momo. সন্ধে হলেই মানুষের ভিড় উপচে পড়ে এই মোমোর দোকানে মোমোর স্বাদ উপভোগ করতে। তাই আপনিও চাইলে আসতে পারেন আপনার প্রিয় বান্ধবী বা বন্ধুর সঙ্গে মোমোর স্বাদ উপভোগ করতে এই বসন্তের মরশুমে নিতাইয়ের মোমোর দোকানে।
মেন তো momo প্রায় সাত বছর। হ্যাঁ, আমি মেন খাই চিকেনটাই, চিকেন মোমোই বেস্ট। এমনি সব মোমোই ওনার বেস্ট। আর ফার্স্ট নিতাই দাই প্রথম, হ্যাঁ, Berhampur শহরে প্রথম এই নিতাই দা।
শহরে তো অনেক দোকানে momo পাওয়া যায়। আর মানে অন্য দোকানের থেকে এখানে কি টেস্ট কি?
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটি বেস্ট বেস্ট।
আমাদের এখানে ভেজ momo পাওয়া যায়, chicken momo, chicken mango momo, chicken Gandharaj momo, mutton momo. এখন নতুনত্ব যত রকম momo আছে সব রকমই পাওয়া যাবে। আট দশ রকমের momo আমি করি। চকলেট momo আছে, ক্যাডবেরি momo আছে।
Bureau report, I Tv network.